বাংলাদেশের সব থেকে একটা পপুলার ব্র্যান্ড যেটা হলো নোহা ডিফেন্ডার।
হ্যাঁ,
ডিফেন্ডার কিন্তু সবাই কিনেন, এই ডিফেন্ডারের ভিতরে কিন্তু ক্যাটাগরি আছে one two three four five, পাঁচটা মডেলের যে কটা ফ্যান নিয়ে আসছি সবগুলোই থাকবে ডবল ব্যাটারি থাকবে।
আচ্ছা, হুম, দেখেন এই যে এখানে একটা ব্যাটারি, এখানে একটা ব্যাটারি, ampere.
জি, ছয় ভোল্টের four point five MS এর এম্পিয়ারের ব্যাটারি থাকবে এবং দুইটা ব্যাটারি থাকবে। দেখেন দেখেন ভাই বাতাসটা দেখেন,
আচ্ছা, ওরে আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, চার্জার ফ্যানের কালেকশন নিয়ে হাজির হয়েছি আজকে। এই চার্জার ফ্যানগুলোতে একটা বিশেষত্ব আছে এবং আজকে আপনারা ডিসকাউন্ট প্রাইসও পাবেন, ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন এবং অ্যাডভান্স ছাড়াই তো নিতে পারবেন নাকি?
কোনো প্রকার অ্যাডভান্স প্রয়োজন নাই, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, কারণটা কি অ্যাডভান্স?
সারা বাংলাদেশের সব জায়গা থেকেই এই প্রোডাক্টগুলো কোনো অ্যাডভান্স ছাড়া জাস্ট অর্ডার করার মাধ্যমে নিতে পারবেন।
হুম, আচ্ছা, হুম
কারণটা হলো কি, ইদানিং কিন্তু আপনার ফেসবুকে আপনার হলো ভিডিওগুলো দেখেন, এই একটা ফ্যান কত জানেন, আট থেকে সাড়ে আট হাজার টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি করেন প্রবাসী ভাইরা দেখেন কি চার থেকে সাড়ে চার হাজার টাকা বা তিন হাজার টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, উনত্রিশশো নিরানব্বই, চৌত্রিশশো, আচ্ছা,
আপনারা কি করেন উনত্রিশশো নিরানব্বই চৌত্রিশশো টাকায় পাচ্ছেন, ঠিক আছে। তারপরে কি করেন আপনারা অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করার পরে ওই সিমটা আপনাকে ব্লক করে দেয়, মানে আপনারা পাচ্ছেন না।
হুম, রাইট, আচ্ছা,
সেক্ষেত্রে আজকে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, কোনো ধরনের প্রতারণা যে না হন সেজন্য যে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই আমরা এই ফ্যানগুলো আজকে আপনাদের ঘরে ঘরে হোলসেল বাজারে পৌঁছে দিব।
হোলসেল বাজার থেকে দিচ্ছেন। আচ্ছা,
যেহেতু কিন্তু আপনার হলো এখন থেকে কিন্তু গরমের তাপমাত্রা শুরু হয়ে গেছে, লোডশেডিংও শুরু হয়ে গেছে, সেজন্য আমরা এই ফ্যানগুলো আজকে যে প্রাইসগুলো দেবো একেবারে ধামাকা অফারে দেবো।
হুম, হ্যাঁ, আচ্ছা
প্লাস হলো আপনার কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশের সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, এইগুলো এই বিশেষত্ব কি আছে ভাই? চার্জার ফ্যান তো বুঝলাম।
ভাই চার্জার ফ্যান তো বুঝলেন, ঠিক আছে। আজকে যেটা নিয়ে আসছি বাংলাদেশের সব থেকে একটা পপুলার ব্র্যান্ড যেটা হলো নোহা ডিফেন্ডার।
হ্যাঁ,
ডিফেন্ডার কিন্তু সবাই কিনেন, এই ডিফেন্ডারের ভিতরে কিন্তু ক্যাটাগরি আছে, বাট নোহা ডিফেন্ডার হলো এক নম্বর ক্যাটাগরির এটা।
আচ্ছা
এবং আরেকটা বিশেষত্ব হলো আমার এখানে কিন্তু যে কটা মডেল আছে one two three four five, পাঁচটা মডেলের যে কটা ফ্যান নিয়ে আসছি সবগুলো থাকবে ডবল ব্যাটারি থাকবে ভাই, ডাবল ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, ডাবল ব্যাটারি, আচ্ছা, হুম, আচ্ছা,
এবং ডাবল ব্যাটারিগুলো প্রথমেই কিন্তু দেখিয়ে দিচ্ছি। সবাই তো বলছেন ভাই ডবল ব্যাটারি দেখান না, ঠিক আছে।
হুম,
এই দেখেন,
দেখেন এই যে এখানে একটা ব্যাটারি, এখানে একটা ব্যাটারি, ampere,
জি ছয় ভোল্টের four point five MS এর এম্পিয়ারের ব্যাটারি থাকবে এবং দুইটা ব্যাটারি থাকবে। দেখেন ডবল ব্যাটারি ভাই, এক চার্জে সবাই বলে বারো তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন চলে, ঠিক আছে।
হুম
এর একটা ফ্যান যদি আপনি ডবল ব্যাটারি থাকেন, আপনি বিদ্যুৎ ছাড়া মিনিমাম আপনার দশ থেকে বারো ঘন্টা ইউজ করতে পারবেন, দশ থেকে বারো ঘন্টা বিদ্যুৎ ছাড়া, চব্বিশ ঘন্টা তো আপনি ইউজ করতে পারবেন।
হুম, দশ থেকে বারো ঘন্টা বিদ্যুৎ ছাড়া, আর বিদ্যুৎ থাকলে চব্বিশ ঘন্টা ইউজ করবে।
এটা ফ্যানটা হলো কি এসিডিসি ফ্যান, মানে কি বিদ্যুতের মাধ্যমে চলবে, বিদ্যুৎ চলে গেলেও চলবে, ঠিক আছে।
আচ্ছা, এসিডিসি, আচ্ছা, তার মানে এইটাও ডাবল ব্যাটারি, এইটাও ডাবল ব্যাটারি, এইটাও ডাবল, এটাও ব্যাটারি।
এটাও ডাবল ব্যাটারি। জি, অনেকে মনে করতে পারে ভাই এগুলো রিচার্জেবল ফ্যান নাকি, সেই জন্য দেখানোর জন্য দেখেন ফ্যানটা আমি অন করে দিছি, তারপর এরপরে কিন্তু দেখেন ফ্যানটা চলতেছে, কারেন্ট ছাড়া চলে কিনা।
আচ্ছা, হুম, আচ্ছা, কারেন্ট ছাড়া চলে কিনা সেটা আমরা একটু দেখা দিই, কোনো প্রকার লাইন নেই।
দেখেন কোনো প্রকার বিদ্যুতের লাইন আছে, কোনো প্রকার বিদ্যুৎ নাই। বাতাসেরটা দেখেন, বাতাসের পাওয়ারটা কত থাকবে, এখানে কিন্তু স্পিড মোডও আছে, সর্বোচ্চ কিন্তু চব্বিশ স্পিড মোডটা থাকবে।
আচ্ছা, হুম,
জি, এবং ডিজিটাল ডিসপ্লে সহকারে থাকবে।
চব্বিশ স্পিড,
দেখেন ভাই বাতাসটা দেখেন, বাতাসের ফ্লোটা দেখেন, আমি পলিথিনটা ধরে রাখতে পারতেছি না বাতাসের ফ্লো।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে, বাতাসের ফ্লোটা যদি আমরা একটু দেখাই, ওরে ভাই ভাই ধরে রাখা যাচ্ছে না, এত বাতাস।
জি দেখেন ভাই বাতাসটা দেখেন,
আচ্ছা, ওরে আচ্ছা, ওকে, দেখেন বাতাস কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো এবং সাউন্ডলেস কিন্তু এটা।
সম্পূর্ণ সাউন্ডলেস থাকবে।
আচ্ছা,
এখান থেকে সুন্দর করে আপনি অপারেট করতে পারবেন। আর একটা সুবিধা হলো আপনার এখন কারেন্ট নাই, ঠিক আছে, অন্ধকারে হাঁটাহাঁটি করতে সমস্যা হয়, জাস্ট একটা এই যে এলইডি লাইট আছে, এলইডি লাইটের মাধ্যমে আপনি এটা আপনি ঘরটা কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম, এলইডি লাইট কন্ট্রোল করতে পারবো।
হালকা একটু ঘরটা আলো দিবে। এখান পেছনে টাইমার আছে, আপনি ধরুন এখন রাত্রে চার ঘন্টা ঘুমাবেন, এখানে টাইমিংটা দিবেন, দেখেন প্লাসে দিলে এক ঘন্টা এভাবে টাইমিংটা আপনি বাড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আবার এখানে দেখেন ব্যাটারি কত পার্সেন্ট আছে সেটাও শো করবে।
কত পার্সেন্ট চার্জ আছে সেটাও শো করবে। এখন কিন্তু এই স্পিডটা কিন্তু আরো বেড়ে যাবে, এই স্পিডটা জাস্ট আমার ব্যাটারি চার্জ লোতে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল ডিসপ্লে সহকারে এই ফ্যানটা পাচ্ছেন।
ওকে। তাহলে এটা পিছনে আরো কিছু অপশন আমি দেখেছিলাম, সেগুলো একটু দেখাই দিই।
জি অবশ্যই অপশন আছে, এটা কিন্তু আপনারা অবশ্যই দেখাই দিব।
মোবাইলে চার্জ দেওয়া যাবে?
দেখেন অবশ্যই, কেন মোবাইল চার্জ দেওয়া যাবে না।
আচ্ছা, সে অপশনটা আছে।
এই দেখেন আপনারা এখন, ঠিক আছে, অবশ্যই সেই অপশনটা আছে। এখান থেকে আপনার আউটপুট করতে পারবেন, মোবাইলের কেবল নিয়ে এখান থেকে আপনি চার্জ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে
চাইলে কিন্তু সোলারের মাধ্যমে এটা আপনি চার্জ করতে পারবেন।
এটার সাথে রিমোট কন্ট্রোলও আছে।
রিমোট কন্ট্রোল তো অবশ্যই থাকবে ভাই, এরকম একটা সুইট রিমোট কন্ট্রোল থাকবে, যেটার মাধ্যমে এই দেখেন স্পিডটা আমি কমাতে বাড়াতে পারবো।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে কমতেছে কিন্তু, রাইট,
আপনি এখানে দূর থেকে কমাতে পারবো। এই দেখেন, দেখেন কমতেছে কিন্তু, এখন লো, জি কমে গেছে।
কমে গেছে। আচ্ছা, সম্পূর্ণ অপারেট করতে পারবো রিমোটের মাধ্যমে।
সম্পূর্ণ রিমোটের মাধ্যমে অপারেট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কত ইঞ্চি সাইজ?
এটার এটা থাকবে আঠারো ইঞ্চি সাইজ। মডেল নাম্বারটা বলে দিই, মডেল নাম্বার এন এস চব্বিশ আটত্রিশ, চব্বিশ আটত্রিশ আঠারো ইঞ্চি এটা থাকবে এইচআরবি।
হুম, আচ্ছা, এইচ আর বি।
এটা যেটা আপনার হলো ফুল স্ট্যান্ড একটা ফ্যান থাকবে, চাইলে আপনি এখান থেকে কিন্তু ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, ছোট বড় করতে পারবো।
এখান থেকে কিন্তু এই দেখেন এখন বড় আছে না, আমি দেখেন ফ্যানটাকে এখন ছোট করে ফেলতেছি, এই দেখেন ছোট হয়ে গেছে।
হুম, আচ্ছা, এই যে ছোট হয়ে গেছে, রাইট,
আবার যখন বড় করার প্রয়োজন হবে আপনি এরপরে লকটাকে ওপেন করে আবার বড় করতে পারবেন, ছোট বড় করা যাবে।
বড় করে ফেলতে পারবো। আচ্ছা, ওকে, তাহলে পাশাপাশি এইটাও ডাবল ডাবল ব্যাটারি ফ্যান, এটাও কিন্তু আঠারো ইঞ্চি,
জি এটাও ডবল ব্যাটারি ফ্যান, এটাও কিন্তু আঠারো ইঞ্চি, এর আগে এটাও কিন্তু এটাও কিন্তু আঠারো ইঞ্চি ডবল ব্যাটারি ফ্যান, এটাও কিন্তু একটা হাফ স্ট্যান্ডের ফ্যান, ঠিক আছে।
এটাও আঠারো ইঞ্চি। আচ্ছা আচ্ছা, মনিটর আছে, ডিসপ্লে আছে।
এখানে ডিজিটাল আপনার ইয়ে থাকবে, মনিটর থাকবে, ডিসপ্লে থাকবে, এখানে স্পিড কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে সবকিছু অপারেট এখান থেকেই করতে পারবেন।
রাইট।
দেখেন
এবং এই যে রিমোট কন্ট্রোল, রিমোট রাখার জন্য একটা স্ট্যান্ডও আছে।
জি রিমোট রাখার জন্য অবশ্যই একটা স্ট্যান্ড থাকবে, রিমোটটা সুন্দর করে এখানে রেখে দিতে পারবেন।
আচ্ছা
এই দেখেন রিমোটটা এখানে রাখা যাবে।
আচ্ছা, রাখা যাবে।
এটা কিন্তু একটা হাফ স্ট্যান্ড ফ্যান, যেটা আপনি প্রেস করলে এখান থেকে বড় হতে থাকবে, জি বড় হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, বড় হয়ে যাবে। হ্যাঁ,
এটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এখন বড় আছে, দেখেন যখন ছোট করার প্রয়োজন হবে এই দেখেন ছোট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ছোট হয়ে গেছে,
আবার যখন বড় হয়ে যাবে লকটা খুলে জাস্ট বড় করে ফেলবেন।
বড় করে ফেলবেন। এটার মডেল হচ্ছে N H two four two eight, এটাও কিন্তু double ব্যাটারির fan.
জি N S two four two eight double battery fan. আজকে যে ফ্যানগুলো নিয়ে এসেছে সবগুলো ডবল ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, মাঝখানে এটা ভাইরাল মডেল দেখা যাচ্ছে।
জি এটা হলো কেনেডির সব থেকে পপুলার মডেল উনত্রিশ তেষট্টি, যেটা আপনার ষোলো ইঞ্চি থাকবে।
আচ্ছা, ডিসপ্লে আছে, সবকিছুই আছে।
এটারও কিন্তু আপনার এখান থেকে অপারেট করতে পারবেন, ডিসপ্লে আছে, এখান থেকে মোবাইল চার্জ করতে পারবেন, এখান থেকে চাইলে সোলার করতে পারবেন, সবগুলো অপশন মোড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
চাইলে আপনি লাইট জি অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা, ব্যাটারি কত পার্সেন্ট আছে সেটাও দেখা যাবে, লাইটও আছে।
এখানে দেখেন কত পার্সেন্ট, এখানে পঁচাত্তর পার্সেন্ট এখন ব্যাটারি আছে, সেটাও শো করবে।
হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান।
এটা থাকবে ষোলো ইঞ্চি থাকবে স্ট্যান্ড ফ্যান, এটা থাকবে আপনার ফুল স্ট্যান্ড ফ্যান, চাইলে আপনি হাফ স্ট্যান্ডও করতে পারবেন।
আচ্ছা, উঁচু নিচু করা যাবে।
জি এরপরে যেটা থাকবে আপনার বা এটা সম্পূর্ণ দেখেন ইউনিক একটা ফ্যান, নতুন মডেলে নিয়ে আসি, যেটা আপনার নোহা ডিফেন্ডারের চব্বিশ ছিয়াশি মডেল থাকবে।
আচ্ছা, এই এটা তো খুব সুন্দর লাগতেছে ভাই, এটা নতুন। ওয়াও। হুম। আচ্ছা
এটা থাকবে সম্পূর্ণ, দেখেন কত সুন্দরভাবে বাটনগুলো দেখেন, স্পিডটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা
এর আগে কিন্তু এই ফ্যানগুলো তো টাইমিং সিস্টেম ছিল না, আজকে কিন্তু টাইমার সিস্টেম সহকারে নিয়ে আসছি চার ঘন্টা পর্যন্ত।
আচ্ছা, এলইডি লাইটও আছে এটাতে না?
হ্যাঁ অবশ্যই এলইডি লাইট থাকবে এবং এলইডি লাইটটা সব থেকে বড় এলইডি লাইট।
আচ্ছা,
এটাও কিন্তু ডাবল ব্যাটারি হাফ স্ট্যান্ড থাকবে। এই দেখেন এখন ছোট হয়ে গেছে, আবার যখন বড় করার প্রয়োজন হবে এই দেখেন বড় হয়ে গেছে।
এই যে ছোট হয়ে গেছে, হুম, বড় হয়ে গেছে।
জি, এটা থাকবে আপনার ষোলো ইঞ্চি থাকবে, এটাও ডাবল ব্যাটারি।
আচ্ছা, ষোলো ইঞ্চি, এটাও ডাবল ব্যাটারি। আচ্ছা
আজকে যে ফ্যানগুলো সবগুলো ডবল ব্যাটারি থাকবে।
আচ্ছা, পাশাপাশি এটা হচ্ছে
পাশাপাশি এটা এটা ডিফেন্ডারের হলো five double nine six model, উনষাট ছিয়ানব্বই মডেলের এটা থাকবে, এটাও ডবল ব্যাটারি থাকবে, এটাও ষোলো ইঞ্চি সাইজ থাকবে, ঠিক আছে।
উনষাট ছিয়ানব্বই। আচ্ছা, ষোলো ইঞ্চি এটা। হুম,
আজকে যে ফ্যানগুলো সবগুলো তো ডবল ব্যাটারি থাকবে, সাথে সাথে আপনার হলো সারা বাংলাদেশের সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই এই ফ্যানগুলো পাচ্ছেন।
অ্যাডভান্স ছাড়া।
জি, আজকে সব থেকে বড়টা দিয়ে শুরু করে এটা ধামাকা অফার দেবো, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, তাহলে কোনটার প্রাইস কত থাকবে ভাই? হুম, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, আঠারো ইঞ্চি ফ্যান, চব্বিশ আটত্রিশ মডেলের।
আচ্ছা আচ্ছা,
এরপর যেটা আপনারা হাফ স্টার আঠারো ইঞ্চি মডেলের, ঠিক আছে, চব্বিশ আঠাশ মডেলের, এটা প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকবে, সাত হাজার পাঁচশো থাকবে।
হ্যাঁ, হুম, সাত হাজার পাঁচশো।
এরপর থাকবে আপনার ফুল স্ট্যান্ড, যেটা ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড, এটাও প্রাইস থাকবে মাত্র সাত হাজার সাতশো টাকা থাকবে, সাত হাজার সাতশো।
আচ্ছা, হুম, সাত হাজার সাতশো।
ডেলিভারি চার্জ আপনার লাগবে না, ফ্রি, প্লাস হলো কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই।
ফ্রি, অ্যাডভান্স লাগবে না।
জি, এরপরে যে ফ্যানটা থাকবে এটা হলো ডিফেন্ডারের ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান, এটা হলো চব্বিশ ছিয়াশি মডেলের, এটা প্রাইস থাকবে মাত্র ছয় হাজার আটশো টাকা থাকবে, ছয় হাজার আটশো টাকা থাকবে।
আচ্ছা, ওকে। হুম, ছয় হাজার আটশো। আচ্ছা, ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড আরেকটা আছে।
এরপরে ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড, যেটা আরেকটা নতুন মডেলের ডিফেন্ডার, এটা মডেল নাম্বার হলো উনষাট ছিয়ানব্বই, এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
হুম সাত হাজার টাকা।
জি,
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স কিন্তু লাগছে না এবং ডেলিভারি চার্জ কিন্তু এই প্রাইসের মধ্যে ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি থাকবে
কোনো প্রকার অ্যাডভান্স লাগতেছে না। জি হ্যাঁ, আমি আবার একটা লাস্টে বলে দিচ্ছি, আমাদের এখানে যে স্টকগুলো আছে হিউজ পরিমাণে একটা স্টক আছে, এজন্য আমরা একটা ধামাকা অফার দিচ্ছি, বাট স্টক লিমিট আউট। যদি দেখেন কি না গরম পড়ে গেলে কিন্তু এটা চাহিদা বেড়ে যায়, লোডশেডিং হলে চাহিদা বেড়ে যায়, তখন স্টকটা শেষ হয়ে যায়।
যতদিন স্টকে আছে এই প্রাইসে থাকবে।
জি, এই প্রাইসে থাকবে, হয়তো বা প্রাইস আপ ডাউন করতে পারে।
আচ্ছা, সেই ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে এগুলার?
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো যেগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা, পাঁচ বছরের ফ্রি সার্ভিস, দুই বছরের মোটরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, মোটরের গ্যারান্টি থাকবে।
জি ভাই, সরাসরি আসার ঠিকানাটা হোলসেল বাজার বরাবরের মতোই ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিং এর নিচতলার তেরো চোদ্দ নম্বর দোকান।
আচ্ছা, সরাসরি কোথায় আসবো? হুম
ঢুকেই আমাদেরকে ফোন দিবেন, ফোন দিলে সবসময় এখন থেকে পেয়ে যাবেন আমাদেরকে, অ্যাভেলেবেল পাবেন।
হুম, অ্যাভেলেবেল পাবো।
এবং imo WhatsApp নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিয়ে আপনার যেই মডেলটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন।
আচ্ছা, ওকে, তাহলে সেক্ষেত্রে সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা যেই ভিডিও দেখেন না কেন আপনারা কোনো ধরনের কোনো অ্যাডভান্স কিন্তু করবেন না। অ্যাটলিস্ট হোলসেল বাজার থেকে তো কোনো অ্যাডভান্স লাগবেই না। শুধু ফ্যান না, এছাড়াও আরো যত ধরনের প্রোডাক্ট আছে সব আইটেমই আপনারা অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন।
সব আইটেমেই অ্যাডভান্স ছাড়িয়ে নিতে পারবেন।